এত মার মেরেছে ভিতরে সে মারের বর্ণনা আমি আমি তো ভুলতে পারছি না আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যে কিভাবে মেরেছে একটাই ছোট চেয়ারের ভিতরে আমার ভাইপো আমার সামনে একটাই ছোট চেয়ারের ভিতরে ঢুকে গিয়েছে আমার ভাইপো ও স্যার আমার পাঁচ গো ও স্যার আর আমার মারবেন না ও স্যার আমি আর পাচ্ছি না ও স্যার আমাকে ছেড়ে দিন আমি এমনভাবে বলছে স্যার আমি আপনাকে বাবা বলেছি আপনি আপনি আমাকে ছেড়ে দিন ও আমার কুৎসা ও পুলিশ আর জানপাল ও জানপাল সবাই জানে ও চারপান ও চানা না হলে কোনো দিন একটা বাচ্চাকে এইভাবে মারতে পারে না গো বাড়িতে যখন চোদ্দ দুটোকে ধরে ফেলেছিলাম সেই বাচ্চা দুটো আমার ঘরে বসেছিলো তারা রাজিও হয়ে গিয়েছে যে হ্যাঁ তোমার ঘরের টাকা সোনা আমরা নিয়েছি কালকে তোমাদের সোনা টাকা ফিরিয়ে দেবো ঠিক আছে আচ্ছা ইতিমধ্যে কে পুলিশকে খবর দিয়েছে আমি জানি না পুলিশ চলে গেল আমার বাড়ির ভিতরে যাওয়ার পরে আমাকে বাড়ি থেকে বার করে দেয় ঠিক আছে বার করে দেওয়ার পরে পুলিশ ওই যে রাজদীপ সরকার ওর সঙ্গে আরও চার পাঁচজন সহকর্মী ছিল ওদের নাম তো আমি জানি না তো ঢুকে আমাকে বার করে দেয় বার করে দিয়ে বাচ্চা দুটোকে কি যেন বলে দিল হ্যাঁ আচ্ছা বাচ্চা দুটো যখন নিয়ে এসে একটা বাচ্চাকে রাজনীতি সরকার একটা চড় মারলো মেরে বলল টাকা সোনা কথা রেখেছি বল ওই বাচ্চাটার সঙ্গে সঙ্গে আমার ভাই নাম বলে দিল হ্যাঁ তো আমি তো সব তো বুঝতে পারলাম যে ওই পুলিশ অফিসার বাচ্চা দুটোর ঘর ভিতরে গিয়ে বলে দিয়েছে যে তুই ওর ভাই নাম বলে দিবি বাকিটা আমরা বুঝে নেব। আচ্ছা এবারে বাচ্চা দুটোকে গাড়ি তুলে নেয় পুলিশ অফিসার নিয়ে আমার ভাইভোকে গাড়ি তুলল এবারে আমাকে বলছে তুমিও গাড়ি ওঠো আমি বলছি স্যার আমার ঘরে চুরি হয়েছে আমি কেন উঠবো না তোকে যা বলছি তাই শোন তুই গাড়ি ওঠ এই বলে আমাদের চারজনকে নিয়ে থানার ভিতরে আসে চারজনকে থানার ভিতরে নিয়ে এসে একটা রুমে বসিয়ে দেয় দেওয়ার পরে চারটে পুলিশ চারটে পাঁচটা লাঠি নিল নিয়ে ভাইবোকে নিয়ে ছাদের ওপরে চলে গেল ঠিক আছে ছাদের ওপরে চলে গেল তখন ছাদে খালি আ আছে বাঁচা গো বাঁচা গো বাঁচা গো হ্যাঁ আমার ভাইপো এত চিল্লাচ্ছে আমি ওই থানার ভিতরে খালি কাঁচি আল্লাহ আল্লাহ করছি আল্লাহ আমার ভাইপো কি দোষ করেছে আমার ভাইপো কি দোষ করেছে এই বলে খালি আমি খালি কাঁচি আমি তো কিছু করতে পারছি না আমার ফোনটা কেড়ে নিয়েছে আমাকে এক জায়গায় চুপ করে বসে রেখেছে আমাকে পুলিশ অফিসার বলে দিয়েছে যে তুমি চুপ করে এক্ষনে বসে থাকবে আমি চুপচাপ বসে আছি পাগলের মতো আমি খালি কাঁদছি আল্লাহ করছি এইবারে যে ওই ভাইপোর রাত তখন একটার মতো বাজে ওই চারজন পুলিশ ছাদের ওপরে নিয়ে গিয়ে ওই মাছ চালু করেছে বেধরক মার মারছে বিশাল কাঁদছে আমার ভাইপো খালি কাঁদছে ও কছে এবার তুমি বাঁচা গো তুমি বাঁচা হ্যাঁ এই বলে প্রচুর কাঁদছে খালি ও আমি খালি বলছি আল্লাহ আমি কি করব এই এইখানে ওকে এই বলে অনেক মারধরের পরে রাজি করেছে আবার ফিরে আমি তো ভিতরে বসে আছি শুনতে আমি পাচ্ছি যে সারা তুই যতক্ষণ পর্যন্ত না হ্যাঁ বলবি ততক্ষণ পর্যন্ত আমি ছাড়বো না তোকে রাজবি সরকার বলছে যে তুই যতক্ষণ পর্যন্ত না অবশ্যই দিকে বলছে যতক্ষণ পর্যন্ত না তুই হ্যাঁ বলবি ততক্ষণ পর্যন্ত আমি তোকে ছাড়বো না ওই যে মাছ চালু করেছে ঠিক আছে তারপরে ভাইভোগ যেন ভাইবোকে যখন প্রচুর মারধর করছে আমি তো খালি কাঁচে ভিতরে বসে বসে এইভাবে রাতটা পার হয়ে যায় রাতটা পার হয়ে যাওয়ার পরে সকালবেলা সকালবেলা তখন দেখলাম ফের চার পাঁচখানা পুলিশ একটা টিম হয়ে একসাথে ঠুকটুকে বললো ভিতরে পড়ে ফের ভাইবোকে ধরেছে ধরে কোমরে কাঁচি বেঁধেছে আমি দেখছি তখন তখন ওই রাত্রেবেলা মোটামুটি মানে চারটের মতো লাঠি ভেঙে দিয়েছে আমার সামনে আমি তো বড়বাবুকে বারবার বললাম যে স্যার আমি তোমার পায়ে ধরেছি তুমি একবার থানার ভিতরে ভিডিও ফুটেজটা একবার খালি দেখাও কি হয়েছিল থানার ভিতরে আচ্ছা বড়বাবু তারপরে মানে দশটার পরে আইলো এসে বড়বাবু দিল বলে দিল এ চলে যাও ফের আরেকবার এইভাবে ভাইপোকে খালি মারছে আর মারছে মারছে আর মারছে আমার ভাইপো যখন কাঁদছে আমার ভাইপো এইভাবে কাঁদছে স্যার আমার খুনি একটা কিডনি কেটে নাও স্যার আমি তোমার পায়ে ধরেছি এখন আমার একটা কিডনি কেটে নাও স্যার আমি আমার কাছে নেই সোনা আমার টাকা নি আমি নিয়ে নিই স্যার আমার একটা কিডনি কেটে নাও আমি এখনই কিডনি দিয়ে দেবো স্যার আমাকে ছেড়ে দিন আমাকে আর মারবেন না আমাকে আর মারবেন না এইভাবে খালি ভাইপো কাঁদছে ওই যে সরকার ও না আমি জানি না এটা ওর যে মানুষের চামাটা খালি কা আছে ও মানুষ না আর এটা আমি জানি না ওকে যদি একটু আমার সামনে পায় আমি আমি ওকে কি করবো সেটা আমি জানি এইভাবে যখন দিন ভর মারছে দিন ভর মারছে এইভাবে আমার ভাইবোকে চারবার রাজি করিয়েছে চারবার রাজি করিয়েছে যে তুই কোথায় রেখেছি বল আমি তো তখন বুঝতে পারছি আমি ভিতরে আমি থানার ভিতরে আছি আমি সব বুঝতে পারছি যে আমার যে আগের যে সোনার টাকাটা চুরি হয়েছে সেইটাকে ওরা চাপার জন্য তারপরে রাত যখন মোটামুটি সাড়ে সাতটা আটটা বাজে তারপরে আমাকে ডাকলো ভিতরে থানার আইসি আমি গেলাম ভিতরে যাওয়ার পরে ওই রাজদীপ সরকার আমার ভাইপোকে কোমরে দড়ি বেঁধে মারতে মারতে আমার ভাইপোকে নিয়ে আলো বড়বাবুর সামনে ঠিক আছে বড়বাবুর সামনে ওই রাজদীপ সরকার ওই কুত্তা আমার ভাইবোকে ফের মারছে ফের মারছে বলছে তুই সোনা কোথায় রেখেছি বল সোনা বার কর আমি তো জানি ভাইপোর কাছে নেই সোনা তো ওই বড়বাবুর কাছেই আছে আমি জানি তো ও তো সোনাটা আত্মসাৎ করবে বলে চক্রান্তটা করছে যে চোর প্রমাণ করাবো মারবো মারধর করবো দিনভর মারতে মারতে ওর ঘরে আবার ফিরে আমাদের গ্রামের যে ছেলেটা সোনা চুরি করেছে তার বাপ থানায় গিয়ে বলে দিয়েছে এদের অনেক কিছু আছে যত মারবে পারবে যত মারবে মাল বার হবে এইভাবে যখন ভাই রাত আটটার সময় ফের যখন মারছে মারছে আমার সামনে বড়বাবু রাজীবকে বলছে যে একে এবারে বাড়ি নিয়ে যাও নিয়ে গিয়ে বাড়ি নিয়ে গিয়ে যদি ভাই এর বাড়িতে সোনা টাকা না দেয় তাহলে একে নিয়ে আসবে এসে ন্যাংডো করে দেবে দিয়ে জামা প্যান্ট খুলে দিয়ে এর পায়ে বেঁধে টাঙিয়ে দেবে এইভাবে যখন আমার সামনে বলছে তখন তো ভাইপোর কিছু নেই ভাইপো ভালো করে কথা বলতে পারছে না ও তখন মানে পিছন থেকে রক্ত পার হচ্ছিল তখন ভাইপো মানে তখন ভাইপোর আমি আপনাকে বাবা বলেছি আপনি আপনি আমাকে ছেড়ে দিন ও এমন কুচ্চা ও পুলিশ পুলি জানোয়ার ও জানবার সবাই জানে ও জান ও জানোয়ার না হলে কোনোদিন একটা বাচ্চাকে এইভাবে মারতে পারে না ও তারপরে যখন আমার সামনে এটা বলছে যে ওকে বাড়ি নিয়ে যাও সোনা টাকা না দিলে ওকে ছাড়বে না নিয়ে এসে ন্যাংডো করে পায়ে হাত পায়ে দড়ি বেঁধে টাঙিয়ে দেবে যে লাঠি চার্জ করবে আমি তখন বাদ দিয়ে তো আর কিচ্ছু নেই একে আবার কেমন ভাবে মারতে পারে আমি তখন তারপরে যখন আমাকে ফোনটা দিয়ে দিল আমি আমার বাড়ির লোককে ফোন করে দিলাম বলি যে কোনোভাবে তোমাদের হাতে কানে গলায় যা যে কানে আছে যে কোনোভাবে তোমরা এই জিনিস করা রেডি করো না হলে আজকে রেখে আর বাঁচাবে না আমার ওয়াইফকে ফোন করার সঙ্গে সঙ্গে ওরা আমার ভাবির হাতে কানে গলায় যা যে কানে ছিল সেই জিনিসগুলো রেডি করে দিল তারপরে ওই রাজদীপ সরকার বাড়ি নিয়ে যায় তখন আমার ভাবির অপারেশন আমার ভাবির তখন পেটে থেকে রক্ত হচ্ছে ঘরে শুয়ে পড়ে আছে ভাবি কাঁদতে পারছে না সে সেইখানে ভাইবোকে কাঁচি বেঁধে নিয়ে গেছে গিয়ে যখন বাড়িতে গিয়ে ভাবির সামনে একটা লাথি মারলো ভাবি আর কাঁদতে পারছে না ভাবি তখন বেহ হয়ে গিয়েছে সেই অবস্থা আমার ভাইবো বলছে স্যার আমি একটু পানি খাবো মানে থানায় তো আমার সামনে যখন পানি চাচ্ছিল অনেকবার বলছে ও স্যার আমি আর থাকতে পারছি না স্যার আমার এক ফোঁটা পানি দাও আমি এক ফুটা পানি খাবো স্যার একটু পানি দাও আমার একটু পানি দাও তখন একজনের নাম আমি ঠিক জানি না টিএমসি পাটিরই লোক তখন ওই থানার ভিতরে বসে আছে আমার পাশে আমার সামনে দেখি না বড়বাবুর পাশে বসে আছে আমাকে সে বলছে এক ঢোক পানি দেওয়ার এক ঢোকের বেশি পানি দিস না ও মানুষ ও তো একটা মুসলমান না কি ওই হিন্দু কি খ্রিস্টান আমি জানি না তাই বলে সব পার হবে আপনারা খালি একটু সাথ দেবেন আমরা হাইকোর্ট না হয় সুপ্রিম কোর্টে যাব ওই কুত্তাগুলো গুলো কুত্তা ভিতরে ছিল ওই কুত্তাগুলোকে এক এক করে টেনে টেনে বার করবো আমরা তাতে আমার ঘর বিক্রি করতে হয় করবো তাতে আমার সব চলে যাওয়া যাবে আমার তো আর কিছু নেই আমি ছোটবেলাতে যা ইনকাম করেছিলাম সব তো নিয়ে নেছে আমার কিছু নেই আমি কিছু চাই না আমি খাই পড়া ভুকে বলেছি স্যার আমাকে আমার ভাইফোকে আমার ফিরিয়ে দিন আপনারা তো সব নিয়ে নিয়েছেন আমার কিছু নেই আমার ভাইফোকে আমার হাতে তুলে দিন ও বাবু আমার জানোয়ার ও বলছে না তোমার ভাইফোন নামে একটা ক্যারি লিখতে হবে তোমাকে আমি বলছি না স্যার আমি কিচ্ছু চাই না আমার ভাই আমার হাতে তুলে দিন রাত এগারোটার সময় এগারোটা তখন এগারোটা থেকে বারোটা বাজে আমি বলছি স্যার আমার ভাইভোগ আমার হাতে তুলে দিন আমি নিয়ে ঘরে চলে যাবো ও আমাকে বলছে না তোমাকে ক্যারি লিখতে হবে ভাইফোন নামে বলে আমাকে অনেক কিছু বলে করে বুঝিয়ে সুঝিয়ে একটা সাদা কাগজে সই করে নিয়েছে তারপরে কি করলো আর আমি জানি না এইভাবে যদি বা একের পর এক যদি বা জুলুম অত্যাচার হয় মানুষ বাঁচতে পারে আমরা এর প্রতিবাদ চাই আর থানা যে আইসি আর রাজদীপ সরকার রাজদীপ সরকারের সঙ্গে আরো চারটে জানোয়ার ছিল আরো চারখানা জানোয়ার ছিল আমি তাদেরকে নাম জানি না আমি তাদের নাম জানি না কিন্তু সেই কুত্তা আমি চিনি যে কারা এরা আমার সামনে বললে আমি তাদেরকে এক করে সব বলে দেবো যে কারা কারা ছিল তারা ট্যাং মাস্টার ছিল একটা ওই সাইন বলে কি একটা মোটামুটি সাইন মনে হচ্ছে হ্যাঁ আমি তাদেরকে চিনি সবাইকে চিনি ওদেরকে আমি ভুলব না কি আমদ পর্যন্ত আমার ভাইব কিভাবে তলবে তলবে আমার সামনে মরেছে মানুষ তো সবাই বুঝতে ভুল করছে ভালো বাচ্চাকে কিভাবে মেরেছে সেটা একমাত্র আমি জানি ডায়মন্ডে যখন আমার ভাইব হাসপাতালে ভর্তি আছে আমি ভাইবকে তখন একটু একটু কথা বলতে পারছি কি করতে করতে তুই আমার ঘরে চচুরি করলি আমার ভাইবো তখন ঝজঝ করে কানজার বলছে কোতি আপা কোনদিন আমার একটা কারের আদার একটা কুলে হাদিতে দেখো ছোটবেলা থেকে বলে ভাইপো ভালো করে কথা বলতে পারছ না দু নোন মরে ঝজঝ করে পানি দছ আমার ভাইপো সেই বাচ্চাটাকে কিভাবে মেরে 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 ল্লোরা মানুষরা সবাই আমাদের সঙ্গে থাকবে তো আমরা সুপ্রিম কোর্টে যাব এই বলে আমি বক্তব্য শেষ করলাম